সালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। সো তোমরা যারা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন দেখো, তোমরা কি জানো পাবলিক বিশ্ববিদ্যালয়ে কি কি সুযোগ সুবিধা রয়েছে বা কি কি কারণে তোমাকে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়তে আসা উচিত? সো চলো আজকে এই বিষয়টি নিয়ে কথা বলবো যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে কি কি সুযোগ সুবিধা রয়েছে যা অন্য অন্য প্রাইভেট এবং ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে আলাদা। সো চলো শুরু করা যাক। পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার বড় ধরনের একটা সুযোগ সুবিধার মধ্যে রয়েছে কানেক্টিভিটি, যেটা ন্যাশনাল বা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে তোমাকে আলাদা করবে। এই কানেক্টিভিটিটা is very important for public university student. ইউনিভার্সিটিতে আসার পর তোমার মাঝে একটা কানেক্টিভিটি তৈরি হয়। এই কানেক্টিভিটি মূলত বড় ভাই বোন এবং নিজের ডিপার্টমেন্টের ব্যাচমেটদের সাথে তৈরি হতে পারে বা অন্য কোনো ডিপার্টমেন্টের ব্যাচমেটদের সাথেও তৈরি হতে পারে। সো এরকম একটা চার্মফুল লাইফ যদি তুমি লিড করতে চাও, তাহলে কানেক্টিভিটিটা খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। সো 4টা বছর তুমি এখানে নির্দিষ্টভাবে কাটাবা। সো এখানে যদি তোমার কানেক্টিভিটি না থাকে, দিন শেষে তুমি একা একা খুব বোরিং ফিল করবে এবং নিজেকে নিঃসঙ্গ এবং বিভিন্ন ডিপ্রেশন ও ফ্রাস্ট্রেশনের মধ্যে দিয়ে যেতে হবে। সো এরকম একটা সুন্দর লাইফ লিড করার জন্য বা মজাদার একটা লাইফ উপভোগ করার জন্য কানেক্টিভিটিটা খুব ইম্পর্টেন্ট, যেটা ন্যাশনাল বা প্রাইভেট ইউনিভার্সিটির মধ্যে কখনোই দেখা যায় না। আর এই কানেক্টিভিটিটা গড়ে উঠলে এমন কোনো মজা নেই বা এরকম কোনো চার্মফুল লাইফ নেই যেটা তুমি লিড করতে পারবে না। বিভিন্ন স্থানে ঘুরতে যাওয়া, বড় ভাইদের সাথে আড্ডা দেওয়া, গভীর রাতে গানের আড্ডা দেওয়া থেকে শুরু করে সব ধরনের সুযোগ সুবিধা তুমি নিঃসন্দেহভাবে লুফে নিতে পারবে। কানেক্টিভিটি ছাড়াও এখানে বিভিন্ন ধরনের ক্লাব এবং এক্সপ্রেসিং রয়েছে। তোমার ভিতরগত যে ট্যালেন্ট বা মেধাশক্তি রয়েছে ওইটাকে প্রকাশের জন্য বিভিন্ন ধরনের ক্লাব রয়েছে। ডিবেটিং ক্লাব, ডান্সিং ক্লাব এবং বিভিন্ন কবিতা আবৃত্তি সহ বিভিন্ন ধরনের ক্লাব এখানে বিদ্যমান রয়েছে, যেখানে তোমার নিজেকে এক্সপ্রেস করতে পারবে। এবং ক্লাসরুমে বিভিন্ন ধরনের প্রেজেন্টেশন এবং বিভিন্ন ধরনের লেখালেখি সমৃদ্ধ বিভিন্ন ধরনের ওয়ে রয়েছে, যেখানে তোমাকে এক্সপ্রেস করার মতো অনেক জায়গা রয়েছে। পাবলিক ইউনিভার্সিটির আরেকটি সুযোগ সুবিধার মধ্যে রয়েছে যে কম খরচে পড়াশোনা করার ব্যবস্থা। যেখানে প্রাইভেটে প্রতি মাসে অনেক হাজার হাজার টাকা খরচ হয়, সেখানে পাবলিক ইউনিভার্সিটিতে খুব কম খরচেই পড়াশোনা করার একটা ব্যবস্থা রয়েছে। এবং এখানে হলের ব্যবস্থা রয়েছে, যেখানে কোনো টাকাই প্রয়োজন হয় না, শুধুমাত্র 100 থেকে 150 টাকা চার্জ ছাড়া। পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার মাধ্যমে নিজের আত্মবিশ্বাস অনেক গুণ বৃদ্ধি পায়, কেননা তুমি হাজার হাজার শিক্ষার্থীদের মাঝে নিজেকে বাছাই করে এখানে উপস্থাপন করছো এবং এখানে পাশ করে তুমি একটা সিট দখল করতে পারছো। সো চাকরির ক্ষেত্রে দেখা গেছে যে হাজার হাজার শিক্ষার্থী কম্পিটিশন করবে, ওখানে তোমার একটা আত্মবিশ্বাস তৈরি হবে যে আমি ভর্তি পরীক্ষায় নিজেকে এক্সপ্রেস করতে পেরেছি, সো চাকরির ক্ষেত্রেও আমি নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবো। এবং শীত ও বিনোদনের সকল ধরনের ব্যবস্থা রয়েছে। বিভিন্ন সময়ে শীতকালীন সময়ে বিভিন্ন ধরনের কনসার্টের ব্যবস্থা আছে এবং বিভিন্ন ধরনের অনুষ্ঠান এবং প্রোগ্রাম অ্যালামনাই এখানে সংগঠিত হয়, যার মধ্যে নিজেকে আনন্দিত এবং প্রফুল্ল করে তুলতে পারবা। সো এই ধরনের এক্সপ্রেস ওয়েগুলো কখনোই মিস করা উচিত নয়। তাই তোমাকে ভালো করে পড়াশোনা করে অন্তত পাবলিক ইউনিভার্সিটির একটা সিট দখল করা উচিত।